আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মুবারক, ঈদ মুবারক। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের মাঝে একটি বিশাল তথ্য শেয়ার করব ইনশাল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, সাথে থাকেন। তো আপনারা জানেন বিশ্বের থেকে মুসলমানরা কিন্তু বড় হজ করার জন্য এখন বর্তমানে সৌদি আরবে আসবেন হাজিরা। তো সেই ক্ষেত্রে কিন্তু তাদের সেবা যত্ন করার জন্য কিন্তু ভলেন্টিয়ার অথবা স্বেচ্ছাসেবী লোক প্রয়োজন। তো আমাদের কোম্পানিতে একজন চাচা ছিলেন ইন্ডিয়ান, তো তার ছেলে কিন্তু সৌদি আরবে ভলেন্টিয়ারের দায়িত্ব আসছিলেন আরও আজকের থেকে দুই তিন বছর আগে। তো সেই ক্ষেত্রে আমি চাচাকে জিজ্ঞাসা করছিলাম, চাচা আপনার ছেলের বেতন কত ছিল? কয় বারোশো রিয়াল বেতন ছিল। তো আমি আবার চাচাকে জিজ্ঞাসা করছিলাম কত টাকা লাগছিল, তখন চাচা বলল চল্লিশ হাজার টাকা। তো যাই হোক, আমাকে আমাকে এক বাংলাদেশি ভাই আমাকে দেখি মেসেজ করলো যে ভাইজান আমি সৌদি আরবে ভলেন্টিয়ারের দায়িত্ব আসতে চাই হাজীদের সেবা যত্ন করার জন্য। তো আমি বললাম আলহামদুলিল্লাহ ভালো। তো আমি ভাইকে আবার জিজ্ঞাসা করছিলাম, ভাই বেতন কত টাকা আছে এবং কত টাকা লাগতেছে আপনার ছয় মাসের জন্য? তো ভাইজান আমাকে বলল যে এক লক্ষ দশ হাজার টাকা লাগতেছে ছয় মাসের জন্য সৌদি আরবে, আর তার বেতন হচ্ছে বারোশো রিয়াল দিবে, থাকা এবং খাবার এবং আকামার থেকে ধরে সব কিছু কোম্পানি বহন করবে। তো আলহামদুলিল্লাহ। তো আবার আমি হিসাব করে দেখলাম তার প্রতি মাসে কত পড়ে। তো আপনার এখন বর্তমানে টাকা রেট হিসাবে বারোশো রিয়াল বেতন হচ্ছে ছত্রিশ হাজার টাকা বাংলাদেশের। তো যাই হোক, আপনার এক লক্ষ দশ হাজার টাকা লাগতেছে ভাইজানের ছয় মাসের সৌদি আরবে আসার জন্য, আর খাবার, থাকা এবং আকামা সব কিছু কিন্তু কোম্পানি বহন করবে। তো আলহামদুলিল্লাহ যদি মনে করেন মক্কার ভিতরে পড়তে পারেন এইসব কাজে, যদি কাবা ঘরের ভিতরে পড়তে পারেন আলহামদুলিল্লাহ টাকা ইনকাম করতে পারবেন। যদি আবার হোটেলে পড়েন তাহলে একটু টাকা কম ইনকাম করতে পারবেন। আবার যদি আরাফাত ময়দানে পড়েন তারপরও টাকা ইনকাম করতে পারবেন। এমনকি মক্কা মদিনাতেও কিন্তু ডিউটি হতে পারে আপনার। তো ডিউটি কোন জায়গায় হবে কেউ কিন্তু জানে না। আলহামদুলিল্লাহ এখন কিন্তু আর হয়তো মনে হয় বেশি দিন নাই অ্যাপ্লাই করতে পারবেন। যারা মনে করেন ছয় মাসের জন্য পবিত্র কাবা ঘরের হাজীদের সেবা যত্ন করার জন্য আসতে চান, ইনশাল্লাহ ছয় মাসের ভিসাতে আসতে পারবেন। আমাদের বাংলাদেশে কিন্তু এই ভিসা এখন বর্তমানে আছে। তো যাই হোক, আমি কিন্তু জানতাম না সঠিক বাংলাদেশে এই ভিসা আছে কি না, কিন্তু আমাকে ওই দিনকে আমার এক বাংলাদেশি ভাই তিনি কিন্তু আমাকে কমেন্ট করেছিলেন, তিনি কিন্তু ছয় মাসের জন্য আসতেছেন। আলহামদুলিল্লাহ ভাইজান বলল যে ঈদের পরেই নাকি তার পাসপোর্টের ভিসা লাগবে, পাসপোর্ট জমা দিয়ে দিয়েছেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ এই তথ্যটা আপনাদের মাঝে আমি শেয়ার করার জন্য আর কি ভিডিওতে আসলাম। তো আপনারা কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা নিবে ছয় মাসের জন্য কিন্তু সৌদি আরবে আসতে পারে হাজীদের সেবা যত্ন করার জন্য ভিসা। আপনারা কিন্তু বাংলাদেশি এজেন্সি অথবা দালালকে বলতে পারেন যে আমি ছয় মাসের জন্য হাজীদের সেবা যত্ন করার জন্য অথবা ভলেন্টিয়ারের কাজের দায়িত্ব আমি যেতে চাই সৌদি আরবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আসতে পারেন। তো যে ভাইটা আমাকে প্রশ্ন করছিলেন আমি কিন্তু সেই ভাইয়ের সাথে কথা বলার জন্য বলছিলাম, তো চেষ্টা করছিলাম। তো আমি ভাইকে আবার মেসেজ করছিলাম, ভাই আপনার নাম্বারটা দিয়েন দয়া করে। তো আমি যদি আরও কিছু জানতে পারতাম তাহলে আপনাদেরকে ইনফরমেশন দিতে পারতাম। তো আপনারা কিন্তু দালাল অথবা এজেন্সি সাথে আলাপ আলোচনা করে কিন্তু ছয় মাসের জন্য হাজীদের সেবা যত্ন করার জন্য সৌদি আরবে আসতে পারে। আর যারা আসবেন খুবই শীঘ্রই, অতি তাড়াতাড়ি কিন্তু এই যে ঈদ মনে করেন চলে গেছে, দুই তিন দিনের ভিতরে আপনারা কিন্তু দালাল অথবা এজেন্সির সাথে আলাপ আলোচনা করে আসতে পারেন। অতি নিকট যত তাড়াতাড়ি পারেন আপনার পাসপোর্ট অথবা এজেন্সি অথবা দালালের সাথে আলাপ আলোচনা করে কিন্তু সৌদি আরবে আসতে পারেন। ছয় মাসের জন্য এক লক্ষ দশ হাজার টাকা লাগতেছে, হয়তো আপনি আর একটু কমেও আসতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। প্লিজ ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে আরেক ভাই কিন্তু আসতে পারে। তো এই কারণে কি করতে হবে, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিতে হবে। প্লিজ ভাই ভিডিওটা শেয়ার করেন, আপনাদের কাছে আমার কিছু চাওয়া নাই, আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করেন। আর আমি কিন্তু অনেক খারাপ ধরনের ভিডিও আপনাদের মাঝে আমি শেয়ার করি না, যেগুলো বলি কাজের জন্যই বলি। তো প্লিজ আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।